শিক্ষার মান উন্নতি না করা পর্যন্ত আমাদের জাতির মান উন্নত হবে না। আপনারা জানেন, উনিশশো সত্তর সালের আগে আমরা যখন প্রাইমারি স্কুলের ছাত্র, তখন কিন্তু এগুলা কোনো সরকারি প্রতিষ্ঠান ছিল না এবং প্রাইমারি স্কুলও ছিল না। এবং প্রাইমারি স্কুল ছিল না বলেই আমাদেরকে আজকে মাননীয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশকে স্বাধীন করে প্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, তিনি সব প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারিকরণ করেন। পরবর্তীতে ওনার কন্যা আর যেসব প্রাইমারি স্কুলগুলা সরকারি ছিল না সেগুলোকে আবার সরকারিকরণ করেছেন। কিন্তু লেখাপড়ার মান যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আছে সেটা আমি বিশ্বাস করি না, এবং সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের এই লেখাপড়ার মান নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি অভিভাবক, ছাত্র এবং শিক্ষক তিন পক্ষই সচেষ্ট হতে হবে। শুধু শিক্ষকদেরকে আমি দায়ী করব না, শুধু অভিভাবকদেরকেও দায়ী করব না, শুধু ছাত্রদেরকেও আমি দায়ী করব না, সবাই সম্মিলিত প্রচেষ্টাতে এটা সম্ভব। আজকে এই যে বিদ্যালয়টা উদ্বোধন হলো, এইরকম একটা সুন্দর প্রতিষ্ঠানটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু আমাদের এলাকাবাসীর। যেই টাকা দিয়ে এটা উদ্বোধিত হলো, প্রায় এক কোটি টাকা নির্মিত হলো, এই টাকাটা কিন্তু আমাদের এই ট্যাক্সের টাকা, করের টাকা সরকার আমাদের দিয়েছেন। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে উনি নিরপেক্ষভাবে এই রাষ্ট্র পরিচালনায়, দক্ষতার সাথে রাষ্ট্র পরিচালনায় তিনি পৃথিবীর সব রাষ্ট্রনায়কদেরকে ছাড়িয়ে গেছেন। আজকে এই স্কুলের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করতে এসে আমি আর একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, যে শিক্ষার মান উন্নতি না করা পর্যন্ত আমাদের জাতির মান উন্নত হবে না। একটা প্রসিদ্ধ কথা আছে, কথাটা হলো যে আপনি যদি এক বছর দূরে চিন্তা করেন তাহলে ধান গম লাগান, দশ বছর দূরের কথা চিন্তা করলে গাছপালা লাগান, একশো বছরের কথা চিন্তা করলে ছেলে মেয়েকে শিক্ষিত করেন। এবং আজকে আমাদের ছেলে মেয়ে যদি শিক্ষিত না হয়, আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে পারবো না। আর সোনার বাংলা গড়ার জন্য সোনার মানুষ এবং স্মার্ট শিক্ষিত তরুণ সমাজ অত্যন্ত দরকার, এবং তাদের বিকল্প আমরা কিন্তু কিছুই পাবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুশৃঙ্খলভাবে স্ব স্ব স্থানে বসার জন্য সকলের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু।